ক্যাপশন দেখে হয়তো অনেকে ভাবতেছেন লৌহজং নদীর জীবন শেষ, মানেটা কি? মানেটা খুবই সহজ। টাঙ্গাইলের উপর দিয়ে প্রবাহমান লৌহজং নদী, বর্তমান সেটা নদী বলা চলে না, খাল বলাই চলে। তবুও বর্ষা মৌসুমে একটু একটু পানি আসলে কৃষকই আবাদি জমি এবং মাছের জন্য এক বিশাল ভূমিকা পালন করে। বর্তমানে সব জায়গায় বন্যা হলেও আমাদের এখানে এই অবস্থা হয়ে আছে। তো যাই হোক, এই নদীটা এটিএম অর্থাৎ আলাউদ্দিন টেক্সটাইল মিলের পাশ দিয়েই বয়ে গেছে। তো আলাউদ্দিন মিলের পাশ দিয়ে বয়ে যাওয়াতে এখানে আর কোনো শিল্প কারখানা না থাকায় একটি মাত্র শিল্প কারখানা এখানে অবস্থান, তারই অত্যাচারে, তারই কেমিক্যাল মিশ্রিত বজ্র পদার্থের এই যে দেখেন নদী সব জায়গায় শুকিয়ে গেলেও পানি না থাকলেও এই কেমিক্যাল মিশ্রিত বজ্র পানি এসে এখানে জমায়েত হয়েছে এবং সম্পূর্ণ নদী প্রায় বারো থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ হয়ে থাকে। এই পানিগুলো যে আবাদি জমিতে যায়, কৃষকের ফসল নষ্ট হয়, একদিকে মাছ নষ্ট হয়, আর একদিকে কোনো ফসল হয়ই না। পানিতে তো হাত দেওয়াই যায় না, গোসলও করা যায় না। আসলে যারা যারা নদীর পাড়ে বসবাস করে তাদের নদীটা অন্যরকম একটি সম্পদ হয়ে দাঁড়ায়। যেমন অনেকে গরু ছাগল গোসল করায়, নিজেরা গোসল করে, মাছ আহরণ করে, কৃষি জমিতে পানি সেচ দেয় এবং বিভিন্ন কাজে নদীগুলো ব্যবহার করে থাকে। আমাদের এই লৌহজং নদীর বর্তমান যে অবস্থা, মনে হচ্ছে সম্পূর্ণ আলাউদ্দিন টেক্সটাইল মিলের একদম একটি পুকুর বা খাল তাদেরই দখলে রয়েছে। আসলে নদীটির নাম কি লৌহজং নাকি আলাউদ্দিন নদী? যদি আলাউদ্দিন নদী হয়ে থাকে আমাদের কোনো কথা নেই, আর যদি লৌহজং হয়ে থাকে লৌহজং নদী উদ্ধারের জন্য আমাদের যা করণীয় ব্যবস্থা করতে হবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের এই নদী উদ্ধারের জন্য যা ব্যবস্থা থাকে করণীয় থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা আমাদের আমাদের নদীটা উদ্ধারের জন্য সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, পেজটি ফলো করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।